একজন উমানির সাথে যদি আপনি গুন্ডামি করেন তাহলে আপনি অনেক বড় মস্তান হয়ে যাবেন না। আবার একজন উমানির কাছে ক্ষেত্র বিশেষে নিজের স্বার্থের জন্য যদি তার পায়ে ধরে ফেলেন তাহলে আপনি ছোট হবেন না। কেন এরকম হঠাৎ এই কথা বলতেছি? তার কারণ হচ্ছে সালতানাত অফ ওমানে বিভিন্ন সিচুয়েশনে, বিভিন্ন কারণে, বিভিন্ন সময় আমাদের বাংলাদেশিদের স্পন্সরদের সাথে, উমানি না শুধু স্পন্সর মানে কোম্পানির মালিকদের সাথে সম্পর্ক ভালো না একদমই, অধিকাংশ মানুষের সম্পর্ক ভালো না। কিন্তু এটার মানে কি? এটার মানে হচ্ছে মনে করেন একজন উমানির সাথে যদি আপনার খারাপ সম্পর্ক থাকে, আপনি যদি দেশে চলে যান তার কোনো ক্ষতি হবে? ক্ষতি কার হবে? আপনার হবে, আপনার পরিবারের হবে। তার জন্য করতে হবে কি, কর্মক্ষেত্রে বিভিন্ন সময় সব সময় যে স্পন্সরের দোষ হয় এমনও না, আবার স্পন্সরের দোষ যে হয় না এমনও না, দোষে গুণে মিলেই মানুষ। তো সিচুয়েশন অনুযায়ী, সিচুয়েশন ওয়াইজ আমাদেরকে অহংকার, দাম্ভিকতা, পাওয়ার, রাগ এগুলো কন্ট্রোল করতে হবে। স্পন্সরের সাথে, আপনার আরবাবের সাথে যত পারেন সুসম্পর্ক বজায় রাখুন। এই সম্পর্কের কারণে আপনার লাভ হবে, আল্লাহুল আজিম, লস হবে না। স্পন্সরের সাথে যত সুসম্পর্ক ততই আপনার লাভ। এখন সেটা যেভাবে আপনি পারেন না কেন, যেভাবে আপনার টেকনিক কাটে, বিভিন্ন সিস্টেম আপনি পারেন না কেন, তাদের সাথে যত খারাপ সম্পর্ক তত আপনার জন্য বিপদ। আপনি চাইলেও, স্পন্সর চাইলেও না চাইলেও এমনি সেমনি বিভিন্ন কানুনে মারিফতে আপনি সমস্যায় পড়ে যাবেন। তো যত পারেন চেষ্টা করেন স্পন্সর বা আরবাবদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে। আমরা দেশে কাজের জন্য আসছি, এরা দেশে গিয়ে বলবে না এই আমার নফর ছিল, এরা দেশে গিয়ে বলবে না এই আমার পায়ে ধরছে। তো বুঝতে হবে এগুলো, স্পন্সরের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।